প্রিয় দর্শক শ্রোতা, আমরা আসছি আপনার সোনাপুর বাজার, বালিয়াকান্দি থানা, রাজবাড়ী জেলা। আজকে পেঁয়াজের আমদানিটা কম, এখন পেঁয়াজ আপনার শেষের পথে।
এই মামা, চালের দাম তো কমে না, তেলের দাম কমে না, আর আলুর দাম এত বাড়লো কেন? খালি কথাটা বুঝেছিস যে পেঁয়াজের দাম তো কমে গেছে।
পেঁয়াজ কি এখনও ভালো আছে?
হ্যাঁ, আর পেঁয়াজের দাম কমে গেছে।
এখনও পেঁয়াজ সুন্দর আছে আপনার। এগুলো সাইড আপনার কিং পেঁয়াজ, হাইব্রিডও আছে কিছু। পেঁয়াজের রেট একটু বলেন দেখি।
পেঁয়াজের দাম পঁয়ত্রিশের থেকে চৌত্রিশ, ছত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ
সে কুদবার ঘরে বললো আমদানি কম, পেঁয়াজ নাই, দাম কম কে?
না, তা তো ভালোই, প্রচুর আমদানি ছিল, তা তো দশ বারে তো আমদানি হবে
মূল কাটা উঠছে
না। মুরকাটা দুই এক বস্তা উঠছে।
তাই? মূল কাটা কত কেজি আসছে?
মুরকাটা মনে হয় বত্রিশশো তেত্রিশশো।
মূল কাটা বত্রিশ তেত্রিশশো।
হ্যাঁ
তার মানে এই পেঁয়াজ থাকে কি মূল কাটা উঠে যাবে না?
হ্যাঁ জি, তা উঠে যাবে।
আর কদিন পরে উঠবে মূল কাটা?
আরও ধরো মাসখানেক।
মাসখানেক, মাসখানেক মূল কাটা উঠে যাবে।
জি হ্যাঁ
এই দর্শক শ্রোতা, তাহলে পেঁয়াজের আমদানি এখন মোটামুটি কম নাকি?
হ্যাঁ, আলুর দাম কমে না,
জি হ্যাঁ
কিন্তু দামও কম
আলু আশি টাকা কেজি কিনে খাওয়া লাগতেছে,
দাম।
নাকি?
চাল একশো টাকা কেজি কিনে খাওয়া
হ্যাঁ জি,
ইন্ডিয়াতে পেঁয়াজ কি আসতেছে?
লাগতেছে,
না আসতেছে না।
আসতেছে না, তারপরেও দাম কম।
সরকার কিছুই দেখতেছে।
হ্যাঁ,
আজ কয় মন কিনছেন?
এই তো মনে হয় গোটা পঞ্চাশ একশো মনে হয় হবে না। হ্যাঁ, চাল ডালের দাম কমে না কেন? পেঁয়াজের দাম তো কমে গেছে।
আজ কয় মন কিনছেন?
ওই তো করলেই তো
একশো মন, একশো মন।
একশো মন।
চালের দাম, ডালের দাম, তেলের দাম, এগুলো তো কমে না।
আলুর দাম তো কমে না, আলুর দাম আশি টাকা কেজি, ফুলকপি একশো টাকা কেজি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মরিচ হলো চল্লিশ টাকা পোয়া। তাহলে বাঁচবি কি মানুষ? খায় বাঁচবি কি? গরিব মানুষ পাঁচশো টাকা নিয়ে গেলে তাহলে এক হাজার টাকা সদাই হয়ে যায়,
মাছ কি
তাহলে
খাবি কি মানুষ?
খাবে কি? শীতবেলা পেঁয়াজের দাম তো কম,
পেঁয়াজের দাম কমে, আলুর দাম কমে তো না, চালে একশো টাকা কেজি
আলুর দাম। আসলে আপনারা তো আলু উৎপাদন করেন না আপনার এলাকায়, করেন?
না, এই জন্যই তো এত দাম বাড়েছে।
আপনারা খালি পেঁয়াজ চাষ করেন, পেঁয়াজ চাষ।
তাহলে পেঁয়াজের চাষই করে এই সারা পেঁয়াজের চাষই করবি
হ্যাঁ, আলু উৎপাদন করলে কিন্তু এত দাম হয় না।
না।
সবাই যদি কম বেশি চার শতাংশ পাঁচ শতাংশ আলু লাগায় তাহলে কিন্তু হ্যাঁ চরম মসমসি পেঁয়াজ মনে আছে
হ্যাঁ, পেঁয়াজ মসমসি আমার এই ফেলি হবি, পেঁয়াজ আনতো বছর শেষ, আন নতুন আবার মোর কাটা আসবি,
শেষ আসবি ঠিকই। মুরকাটা আর কদিন পরে উঠবি তাও?
তা তো ফিরে আরো মানে আর তিন চার আট পর উঠবি, আরো আরো তিন চার আট পর।
তিন দশ বারো দিন, পনেরো দিন, পনেরো দিন লাগে
হ্যাঁ, কম করে পনেরো দিনে লাগবে, পনেরো দিন মতো লাগবে। আজকে যে মোর কাটা আইসে ওই মোর কাটা হলো চলে না, ডালপালা।
তাই।
হ্যাঁ, এক বস্তা নিয়ে আইছিল, যে ওই ঘরে ব্যস্ত কত জানি।
হ্যাঁ,
আলু আনো আমাদের সময় অন্তত এই আশি টাকা কেজি কিনে খায়, কারণ গরিব মানুষ বাঁচবি কি?
স্যার আপনাদের আজকে কত কয় এক বস্তা কাজ করলে কত টাকা দেয়?
আমরা বেশি পাই না, পঁচিশ টাকা পাই।
এক বস্তা।
হ্যাঁ, একশো বস্তা পেঁয়াজ কিনলে দুই হাজার টাকা বিল হয় আমাকে।
তাতে কয়জন?
তাহলে আমরা লোক আছি এখন বর্তমান পাঁচজন।
পাঁচজন।
আজকে মাল কিনছে পঞ্চাশ বস্তা, সদাই করবার গেলে টাকা শেষ, আরও বাড়িতে আইনি সদাই করা লাগে, এক হাজার টাকা নিচে বাজার করা যায় না।
চা আসে, কথাটা ঠিক,
আমাদের কেমন বাঁচবো কোন?
তেল মানে আশি টাকা কেজি, একশো আশি টাকা কেজি, তাহলে মানুষ খাবি কি? গরিব মানুষ বাঁচবে না, গরিব মানুষ শেষ হয়ে যাবে।
গরিব মানুষের আমাদের বাঁচার কায়দা নাই।
গরিব মানুষের তো বড় লোকরা তো ঠিকই চলে যাইতেছে,
ডাক্তারের
আর যারা দিন এনে দিন খাবে ওরা তো কিছুই থাকবি না।
সরকার কি করতেছে?
সরকার দেখতেছে খালি আমাকে।
কথা ঠিক।
এই জনগণের যদি মারিয়ে ফেলান তাহলে আপনারা কেমন বাঁচেন কোন?
হুম হুম।
এটা কি আমাকে দেখাবেন তো?
শেষ।
সেই দর্শক শ্রোতা, আমরা বিদায় নেব। আপনার আজকে পেঁয়াজের হাটে আমদানিটা কম, কিন্তু পেঁয়াজের দামও আপনার মোটামুটি কম। নতুন পেঁয়াজও আমাদের এখানে দুই একজন উঠছে, আর নেই। তো সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ আলম সময় বিদায় নেব পোলাপান টিভির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।